তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করবো এখানে যারা এস বি দায় আছেন এখানে রাবি ডিপার্টমেন্ট আছেন তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্যপাদের নিয়োগ হবে তার নোটিফিকেশন জারি করুন গৌতম গৌতমবাবুর ওই জমা কিন্তু গৌতমবাবুর দিতে হবে সেই জন্য আপনি তো ছিলেন না

ভিত্তিতে আমরা পাশ হয়েছি এখনো মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে কম করে পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে বাইশ টেট শুধু আমি মনে করি এতে হব শিক্ষক শিক্ষিকাদের দাবি নয় এটা পশ্চিম বাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর দাবি তাই হবু শিক্ষক শিক্ষিকাদের সাথে আমিও রাস্তায় নেমেছি আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে পশ্চিম বাংলার বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসন আমলে যেভাবে ধ্বংস করেছেন আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না দু হাজার থেকে দু এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে আর কত স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে 10 লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে তো বিলম্বে আপনাকে পর প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা এই মঞ্চের পক্ষ থেকে বার্তা 50 হাজার কম করে 1/3 50 হাজার वैकेंसी नोटिफिकेशन দিতে হবে 50 হাজার নিয়োগ দিতে হবে এবার শিক্ষা কেন্দ্রগুলোকে বাড়াতে হবে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে қараপরা শোনা করে প্রান্তিক বালুশরা প্রান্তিক সমাজের মানুষেরা মেয়েlever ধানচলো কৃষক দিন আনে দিন খাই আদিবাসী মুসলিম পিছিয়ে পড়কে ছেলে মেয়েরা তে আর্থিকভাবে দুর্বল সমলবীন নয় তাদের পরিবারের ছেলেরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে বুড়িয়াদি শিক্ষা অর্জন করে সেখানে কোন জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে কোন জায়গায় দেখছি বিচার শূন্য অবস্থা স্কুল চলছে এগুলে বিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিkateমর পরিবর্তন করতে হবে তাই এখানে মঞ্চের যে দাবি সেই দাবির সাথে আমি শুধু সহমত নই আশা করছি রাজ্যের মানুষ सहमत যে অন্ততে স্কুলপতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক 50000 ন্যূনতম 50000 শিক্ষক নিয়োগ করা হোক আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না এই জায়গাটাও দীর্ঘ বক্তব্যর জায়গা নয় আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতলা চত্বরে কিছু বক্তব্য দিল স্লোগানিং করে বাড়ি চলে গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোন অসুবিধা নয় আগামী দিনে এই টিচার আসবে প্রয়োজনে যদি আপনি তৎকালিক ভ্যাকান্সি ঘোষণা না করেন টিচারের পরিবার আসবে এবং রাজনৈতিক মতদর্শের উঠ থেকে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না সেখানে কিন্তু বৃহত আকারে মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সির ডিক্লিয়ারের যে মিছিল হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি শেষ করব তবে আগামী দিন যদি আসতে হয় আমি নৌসাদ সিদ্দিকি বলছি আমাদের এই মঞ্চের দাদারা প্রভু শিক্ষক শিক্ষিকারা দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে সেই আন্দোলনে আমি শুধু নয় বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আসলে আমি আবেদন করবো এবং হবে তখন কিন্তু আমি নিশ্চিতভাবে জামা কাপড় সাথে নিয়ে এই আন্দোলন করব আপনারা জয়েন করবেন তো নাকি জয়েন করবেন তো নাকি জামা কাপড় নিয়ে আসবে কলকাতার রাজপথে অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে দামি মানছে আমরা রাজপথ তখন ছাড়ব না আর আপনাদেরটা বলে যায় আমি আমি এটা অত্যন্ত আমি সোনাবতীর সাথে বলছি ভালোবেসে বলছি আমি আবারও রিপিট করছি পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে দিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিক ভাবে তারা স্বাবলম্বী হবে তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে একদিকে যেমন উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে দলিত অধ্যুষিত ব্লক হতে পারে আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে ঝাড়গ্রাম হতে পারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে বা ডুয়ার কোন ব্লক হতে পারে সেখানকার বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো